নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আমি পূর্ণিমা, পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম, যেহেতু আমাদের বাড়িতে পুজো ছিল তার জন্য এডিট করার একদম সময় পাচ্ছিলাম না, তো তার জন্য ভিডিও পোস্ট করতে পারছিলাম না।
হ্যালো, এই দেখো আমার মাম্মি আর আমার মামা আমার স্কুলের মলাট লাগাচ্ছে। এরকম।
আবার নতুন পড়াশোনা শুরু আজ থেকে।
তুমি কি বলবে? তুমি কিছু বলবে?
বল, কিছু বলবে? দেখ ক্যামেরাম্যান ভিডিও করছে, ক্যামেরাম্যান ভিডিও করছে। আবার আবার
এবার ফার্স্ট হতে হবে ক্লাসে, ঠিক আছে?
আমার দিকে বললে হবে না, মোবাইলের দিকে বলো।
এবার ফার্স্ট হতে হবে ক্লাসে, মনের প্রমিস।
হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা ঘুরতে এসেছি অনেকদিন পর। আরে বাবা, অনেকদিন পর আজকে ঘুরতেছি, বলো দাদা, বল।
এই দেখো, অনেকদিন পর ঘুরতে এসেছি। দেখো মা
আজকে অনেকদিন পর বাড়ি থেকে আমরা বেরিয়েছি।
এই দেখো মা জল।
চলো
আমরা এসেছি সিটি সেন্টার 2-এ। আজকে অনেক দিন পর আজকে বাড়ি থেকে বেরিয়েছি। আমি বাপের বাড়িতে গেছিলাম, তারপর এই প্রথম বাড়ি থেকে বেরোলাম প্রায় 10 দিন পর। তো দেখো বাবান একটু আইসক্রিম খেয়ে নেবে। আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলা ব্যথা, তার জন্য আমি আর আইসক্রিম খাবো না। আর তোমাদের দাদাভাই তো খাই না, তো তার জন্য বাবান একাই আইসক্রিম খাবে। আমার যেহেতু গলা ব্যথা ছিল তার জন্য আমি একটু চা খেয়ে নেব, এলাচ দেওয়া। তো এখানকার চাটা না খুব ভালো বানায়, তো আমি এখানে আসলে একটু চা খেয়ে নিই, আমি যেহেতু ঠান্ডা খাই না তার জন্য। আর দেখো আমাদের বাইরে বেরোলে তো রেস্টুরেন্টে খেতেই হবে, তো তোমাদের তো আমি আগেই বলেছি বাবান আর ওর পাপা বাইরে বেরোলে খাওয়া দাওয়া রেস্টুরেন্টে ঢুকবেই। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকে আমি আর তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়েছিলাম, আর বাবান তান্দুরি রুটিটা খুব পছন্দ করে বাটার দেওয়া, তো ওটাই নিয়েছিল। ভাই যেহেতু বাড়িতে ছিল তাই ওর জন্য একটু পার্সেল নিয়ে নিয়েছিলাম, তো ওর জন্য আমি বিরিয়ানি নিয়েছিলাম, ও বিরিয়ানি খেতে পছন্দ করে তো তার জন্য। আর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, আর সেদিন আর কোনো ভিডিও করা হয়নি।
এই দেখো আমি করতে বসেছি, দেখো
পড়াশোনা করছে এখন পাখি
নতুন বইতে,
নতুন বইতে।
টাটা।
পেছনে জানলা রয়েছে তাই ভালো দেখা যাচ্ছে না। তো চলো আমরা পড়াশোনা করি দুজনে, তাই না? ওর পড়ার থেকে আমার বেশি পড়তে হয়, তাই তো? চলো পড়াশোনা করে নি আমরা।
আচ্ছা,
কত নাটক, পড়তে বসলে ঘুম পায়, ভালো লাগে না, জল খেতে ইচ্ছা করে, একটু ঘুরতে ইচ্ছা করে, একটু ওইদিকে তাকাতে ইচ্ছা করে।
এইদিকে তাকাতে ইচ্ছে করে।
হ্যাঁ, কত সমস্যা পড়ার সময়, তাই তো?
পড়াশোনাটা সমস্যা হবে না, সমস্যা হলে পড়া হবে কি করে?
এত সমস্যা হলে পড়া হবে কি করে? পড়াশোনা শুধু পড়তে হবে।
না, পড়াশোনা শুধু পড়তে না, পড়া হয় মজা, পড়া মজা নেওয়া হয়।
কি করছোটা কি? এটা কি করছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা মজা নিয়ে পড়তে থাকি। টাটা।
এই দেখো আজকে ঈদ জন্য একজন গিফট দিয়েছে আমাদের। এইটা হয় কি সিমইয়ের মতনই, এটা আমি কখনো খাইনি আগে, আর রান্না করছি। আর এদিকে দেখো দুধ জাল হয়ে গেছে। এই দেখো দুধ জাল করে নিয়েছি ভালো করে। আর এটা যেহেতু খুব সরু সরু, আমি আগে কখনো রান্না করিনি, দেখা যাক আগে আজকে রান্না করি। এটা কটা দেবো তাও আমি বুঝতে পারছি না। তো আজকে দুধটা জাল করে নিয়েছি, একটা তো দিই, তারপর দেখবো কেমন হয় কি। শুধু ভিজিয়ে রাখবো ভেবেছি, এত সরু সরু হয়তো সিদ্ধ হয়ে যাবে, হালকা একটু জাল করব, তো দেখা যাক কি হয়।
হ্যাঁ, খুব কথা মনে হচ্ছে। মাম্মি তুই কি করছো?
এখন ঘড়িটার টাইমটা দেখো 12টা বাজে, আর ও এখন
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
ঘুম পাবে না, 12টা বাজে। আর এত ঘুম পেয়েছে, পড়াতে বসেছি আর এই নাটকগুলো করে যাচ্ছে আমার সঙ্গে এখন।
বাড়ি যাও তুমি তাহলে, নিজের বাড়ি। ঘুম পেয়েছে, বাড়ি যাই।
আর আমার অবস্থা দেখো, চুল সব এলোমেলো। ঘুমাবো এখন, প্রচন্ড ঘুম পেয়েছে।
আমি ঘুমাবো না।
কি করবে তুমি? এটাই করে যাবে নাকি?
পাপা কোথায়? পাপার জন্য আমি ওয়েট করছি।
বন্ধ কর ক্যামেরাটা।
না,
কি হয়েছে বলো?
তুই কি বলছিলে তখন?
ও আজকে বলছি আমার ক্যামেরাটা যে কি করছিস?
আরে দাঁড়া, তুই বলো, তুমি আমি যা করবো তাই করো, তুই বলো।
আজকে আমাকে বলছে দুপুরে ঘুমিয়েছে, ঠিক করে ক্যামেরাটা ধরো, তারপর বলো।
আরে তুই বলো।
আজ দুপুরে ঘুমিয়েছে, তো ঘুম থেকে উঠেছে, উঠতে চোখ ডলতে ডলতে উঠেছে, মানে পুরো ঘুমটা ভাঙেনি, ঘুমটা চোখে রয়েছে এখনো, ও সবে ঘুমটা ভাঙছে। উঠেই বলছে কি যে মাম্মি চকলেট সসটা না যতটা মিষ্টি, তুমি তার থেকেও বেশি মিষ্টি, এ বলে ওকে আদর করে যাচ্ছে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে। তারপর আস্তে আস্তে ঘুমটাও ভেঙে গেছে, উঠে গেছে। এরকম করে, এরকম সারাক্ষণ এরকম জড়িয়ে ধরবে, আদর করতে থাকবে, মাম্মি তোমাকে এত কিউট লাগছে।